কালিয়াচকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত দুই ও আহত চার। মালদার দিক থেকে কালিয়াচকগামী রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পেছন থেকে ধাক্কা মারে একটি টোটোকে। ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট। দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালক সহ তিনজন যাত্রী। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। নিহতরা সুরজাপুরের ব্রহ্মোত্তর ও বামুন গ্রামের বাসিন্দা। গুরুতর জখম হন আরও দুই যাত্রী। আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা সকালেই সুজাপুর এলাকার বাসিন্দা। অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরাও আহত হন। তাদের কাছ থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলেই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল। তার সাথে সে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ঠেলে, সত্তর পঁচাত্তর। দুটা ডেড আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট।
কোথাকার লোকগুলো মারা গেছে জানা গেছে?
অত সঠিক বলতে পারবো না, তো শুনলাম তিন চারটে ব্রহ্মোত্তরের আর দুটো বামুন গ্রামের।